মোহাম্মদ আসাদুল ইসলাম আপনি লিখেছেন, একটি অনলাইন অনলাইনে একটি প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করলে শেয়ারকারীকে সংশ্লিষ্ট কোম্পানি টাকা দেয়। উদাহরণস্বরূপ ধরা যাক তিনশো টাকার একটা ঘড়ি, আমি সেই ঘড়ির লিঙ্ক শেয়ার করলাম। এখন কেউ যদি আমার শেয়ার করা লিঙ্ক থেকে ঘড়িটি অর্ডার ঘড়িটি অর্ডার করে, তাহলে সংশ্লিষ্ট কোম্পানি আমাকে বিশ টাকা দেয় আর দুশত আশি টাকা তারা নেয়। এভাবে লিঙ্ক শেয়ার করে বিক্রি হলে সেই টাকা গ্রহণ করা ইসলাম অনুযায়ী হালাল হবে নাকি হারাম হবে? ভাই আসাদুল ইসলাম, আপনার প্রশ্ন উত্তর হলো যে এটি এক প্রকার মার্কেটিং। অফলাইনে কোনো কোম্পানির মালামাল বিক্রি করে, সেল করে বা তার মার্কেটিংয়ের দায়িত্ব পালন করে আপনি যেরকম কোনো পার্সেন্টেজ গ্রহণ করতে পারেন, ঠিক একইভাবে আপনি তাদের লিঙ্ক শেয়ার করলেন এবং আপনার শেয়ার করা থেকে কোনো কাস্টমার কিনলেন, তাহলে আপনি যে তাদের প্রচারণায় সামিল হলেন এবং এর ফলে তারা একটা পণ্য বিক্রি করতে পারলো, এটার কারণে আপনার যে পার্সেন্টেজ সেটা গ্রহণ করা আপনার জন্য হালাল হবে, এটি হারাম হওয়ার কোনো কারণ নেই।